হ্যালো, নমস্কার, আমি অ্যাডভোকেট কুমার, Law Symplified চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনাটা খুবই সময় উপযোগী, ভিড় নিয়ে, ক্রাউড। অ্যাকচুয়াল এই আলোচনাটা দীর্ঘদিন ধরে থেমে আছে, এবারে সময় এসেছে এটা ডিসকাস করার। নমস্কার বন্ধুরা, আমি অ্যাডভোকেট কুমার। আজ আমরা এমন কিছু হট ইস্যু নিয়ে কথা বলবো যেগুলো সংবাদপত্রে, টেলিভিশন, সোশ্যাল মিডিয়ায় তুমুল আলোচনা ফেলেছে। প্রথমত তামিলনাড়ুর Karur Crowd Crush, যেখানে রাজনৈতিক র্যালিতে বহু প্রাণহানি ঘটেছে। দ্বিতীয়ত Durga Ashtami ও রিলিজিয়াস ক্রাউড ম্যানেজমেন্ট। পশ্চিমবঙ্গে বিভিন্ন স্থানে মা দুর্গার প্রতিমা, প্যান্ডেল, বিগ বাজেট পুজো, অন্তরায় যেটা ঘটছে সেটা হচ্ছে ক্রাউড, এর মারফতে ভিড়। এবার রাজনৈতিক র্যালিতে গতবার গতদিন কেটে গেল, বেশ কিছু মানুষ মারা গেল। দ্বিতীয়ত দুর্গা অষ্টমী উৎসবে ভিড় সামলানো নিয়ে প্রশ্ন উঠে গেছে অলরেডি। হ্যাঁ, সজলদা দেখছি বলছেন যে এরকম যেখানে মানে প্রশাসনিক অব্যবস্থা চরমতম পর্যায়ে পৌঁছে গেছে। তৃতীয়ত monsoon floods, citizens monsoon floods মানে এই যে বন্যাগুলো হচ্ছে, সিটিজেন্স রাইট, অর্থাৎ বন্যা ও প্রাকৃতিক দুর্যোগে সরকার দায়িত্ব, সরকারের দায়িত্ব ও নাগরিকদের অধিকার, এই তিনটি ঘটনাই আমাদের সামনে একই প্রশ্ন রাখে। কি সেই প্রশ্ন? জীবনের সুরক্ষা কি যথেষ্ট গুরুত্ব পাচ্ছে এই সমস্ত নেতা নেত্রীদের অবস্থানে? যেভাবে তারা ম্যানেজ করছেন সেটা কি সাফিসিয়েন্ট? আইন কি বলছে? আর সাধারণ মানুষ কিভাবে ন্যায় বিচার চাইতে পারে? তার প্রসিডিং নিয়ে আজকের এই আলোচনা। ভিডিওটা স্কিপ না করে মন দিয়ে দেখবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই জাতীয় আইনি ভিডিও আমি সহজ সরল ভাষায় আমার এই ল সিম্পলিফাইড চ্যানেলের মাধ্যমে উপস্থাপনা করে থাকি। দেখুন, Karur Crowd Crush, ঘটনা প্রবাহ, কারুরের রাজনৈতিক সমাবেশের ভিড়ের চাপ, সঠিক ক্রাউড কন্ট্রোল না থাকায় বহু প্রাণহানি। মিডিয়ার তথ্য কি বলছে? মিডিয়ার তথ্য বলছে ইমার্জেন্সি এক্সিট নাকি ছিল না। একদিকে মানুষ ঢুকছে, ভিড় বাড়ছে, কিন্তু কোনো একটা ঘটনা ঘটে গেলে যে ইমার্জেন্সিতে লোকগুলো কোন দিক দিয়ে যাবে তার কোনো প্ল্যানিংই ছিল না। পুলিশও যথেষ্ট পরিমাণে উপস্থিত ছিল না সেই সভাতে। এবার পুলিশ যদি উপস্থিত থাকতো পরিমাণে, হয়তো বিষয়টা এত নারকীয় ঘটনার রূপ নিত না। প্রশাসন যদি ঠিকঠাকভাবে প্ল্যানিং করতো, কারণ আমরা জানি কি প্রত্যেকটা বড় সভা বড় মিছিলের আগে প্রশাসনের পারমিশন নিতে হয়। তো এই মিছিলটা নিশ্চয়ই প্রশাসনের পারমিশন নিয়েই হয়েছিল, এবং প্রশাসন যখন পারমিশন দিয়েছে তখন প্রশাসনের দায়ভার এড়িয়ে গেলে চলবে না, কারণ প্রশাসনকে জবাব দিতে হবে যে তারা কি ম্যানেজমেন্ট করেছে, কোনো এক্সিট পয়েন্ট কেন নেই ইত্যাদি। আইনি কাঠামো তো আছেই, প্রত্যেকের শাস্তির বিধান আছে। দেখুন, ভারতীয় ন্যায় সংহিতা বিএনএস সেকশন একশো ছয় মৃত্যু ঘটানো রিলিজিয়ন্স দ্বারা, সেকশন একশো এগারো সাধারণ নিরাপত্তায় অবহেলা, আয়োজকরা যদি অনুমতি শর্ত মানেননি ক্রিমিনাল লায়াবিলিটি তাদের। C R P C section one forty four অনুযায়ী প্রসিডিং করা উচিত। অনুমতি ছাড়া সমাবেশ বা অনুমতির শর্ত লঙ্ঘন করলে মামলা হয় এবং সেই মামলা করা উচিত। কেস লস কি বলছে, মানে এর আগে এই জাতীয় ঘটনায় কোর্টের যে ভার্ডিক্টগুলো আছে সেগুলো একটু তুলে ধরি। Nilabati Behera versus State of Odisha, compensation for violation of Article twenty one দেওয়া হয় compensation. Municipal Council Ratlam versus Bharti Chand, জনস্বার্থে সরকারের দায়িত্ব আদালতে জোর দিয়ে বলেছেন যে জনস্বার্থে সরকারের একটা দায়িত্ব আছে। সরকার প্রশাসন যখন মিটিংয়ের মিছিলের স্যাংশন করছে, হ্যাঁ পারমিশন দিচ্ছে, তখন তাদের দায়িত্ব তাদের নিতে হবে। ঠিকঠাকভাবে ভিড় ম্যানেজমেন্ট তাদের দায়িত্বে পড়ে। সেখানে কোনো মানুষ মারা গেলে তার দায়বদ্ধতা নিতে বাধ্য। জনস্বার্থে সরকারের দায়িত্বে আদালতে জোর দিয়ে বলেছেন, এটা পরিষ্কার। দায়ী কারা এই কারুরের ঘটনায়? আয়োজকরা অবশ্যই। Crowd control, exit, medical help ব্যবস্থা না নিলে দায়ী, অবশ্যই দায়ী।
ব্যবস্থা নিলে দায়ী পুলিশ প্রশাসন, অনুমতি দিয়ে দায়িত্ব এড়িয়ে যাওয়া যায় না। যেটা বলছিলাম, পুলিশ যখন পারমিশন দিচ্ছে তখন ভিড় ম্যানেজমেন্টের দায়ভার সম্পূর্ণ পুলিশের, সম্পূর্ণ না হলেও আংশিক তো বটেই। পুলিশ প্রশাসন অনুমতি দিয়ে দায়িত্ব এড়িয়ে যাওয়া যায় না। রাষ্ট্র, রাষ্ট্রের দায় কোথায়? আর্টিকেল টোয়েন্টি ওয়ান অনুযায়ী প্রতিটি প্রাণ রক্ষার দায়িত্ব রাষ্ট্রের, প্রত্যেকটা জীবন রক্ষা করার দায়িত্ব রাষ্ট্রের। ক্ষতিপূরণ ও প্রতিকার, এ জাতীয় কর্মকাণ্ডে যারা যারা মারা গেলেন বা গুরুতরভাবে আহত হলেন, হসপিটালাইজড হলেন, ভিকটিম পরিবার সিভিল স্যুট করে আরও ক্ষতিপূরণ চাইতে পারেন। সরকার হয়তো নির্ধারিত একটা ক্ষতিপূরণ দেবেন, কিন্তু আপনার যদি ক্ষতির পরিমাণ আরও বেশি হয়, আপনি অবশ্যই কোর্টে মামলা করতে পারেন ক্ষতিপূরণের দাবিতে। পিআইএল ফাইল করতে পারেন হাইকোর্টে, যাতে ভবিষ্যতে মাস গ্যাদারিং পলিসি কঠোর হয়। আমাদের দেশের আইনগুলো না মানে আছে ওই, কিন্তু কঠোর আইন যেটা দরকার একটা সুস্থ সমাজকে পরিচালনা করতে সুস্থভাবে, আইনটা ঠিক কঠোর নয়। সেই জন্যে গ্যাদারিং পলিসি আরও কঠোর হওয়া দরকার, যাতে যে যা খুশি তাই না করতে পারে। আপনার মতে কারুর দুর্ঘটনায় শুধু আয়োজকরাই দায়ী নাকি পুলিশও সমানভাবে দায়ী? কমেন্টে অবশ্যই জানাবেন। এটা আপনাদের ওপর একটা প্রশ্ন দিলাম যে আপনার কি মনে হয়, কারুর এই বিরাট একটা র্যালি হলো এবং সেই র্যালিতে যখন দেখা গেল এতগুলো মানুষ মারা গেল, তো সেই তার জন্য কি শুধু আয়োজকরা দায়ী না পুলিশ প্রশাসনও সমানভাবে দায়ী? কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখুন, দুর্গা অষ্টমী ক্রাউড, এবার নেক্সট আলোচনায় আসি, যেটা অষ্টমীতে বিরাট একটা ভিড় হয়ে গেল কলকাতাতে। বাস্তব প্রেক্ষাপট কি? দুর্গাপুজো, নবরাত্রি লক্ষাধিক মানুষের সমাগম হয় এবং বড় বড় পুজোগুলোতে বিশেষ করে আমরা দেখি প্রচুর ভিড় হয়। একজন বলছে দেখছি ছটার সময় লাইনে দাঁড়িয়েছে, রাত্রি দেড়টার সময় প্যান্ডেলের ভেতরে পৌঁছতে পেরেছে। তার মানে বোঝাই যাচ্ছে কিরম সাংঘাতিক ভিড় হয়। অতীতে স্ট্যাম্পমেটের উদাহরণ আছে। দু হাজার পাঁচ মন্ধার দেবী টেম্পলে তিনশো জনের মৃত্যু হয়, এরকমই ভিড়, তিনশো মানুষকে পদপৃষ্ট করে মেরে ফেলে। দু হাজার এগারোতে আমরা দেখেছিলাম হরিদ্বার মেলাতে কুড়ি জনের মৃত্যু হয়। এরম ভিড়ের চাপে মানুষ মারাও যায়, তাই খুব সাবধান। দু হাজার ষোলো বারাণসীর দুর্ঘটনা, দেখুন, আইনি কাঠামোটা এবার একটু হালকা ডিসকাস করব। ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্ট দু হাজার পাঁচ মাস গ্যাদারিংকে ডিজাস্টার প্রন বলে চিহ্নিত করা হয়। Crowd management plan, fire safety, ambulance বাধ্যতামূলক করা হয় এই আইনে। সুপ্রিম কোর্ট অবজারভেশনস এই আইনে একটা কেস হয়, Mandhir Devi stampede, state must ensure safety, যেখানে সুপ্রিম কোর্ট বলে Ufer cinema fire negligence strictly liability, organiser fully liable, police প্রশাসন শর্ত ভাঙলে ক্রিমিনাল কেস করতে পারে এই সমস্ত অর্গানাইজারদের এগেনস্টে, যারা ভিড় তো জমিয়ে দেয় নানান রকম প্রলোভন দিয়ে, নানান রকমভাবে মোটিভেট করে, কিন্তু সেই ভিড়টাকে সামলানোর ক্যাপাসিটিও তাদের থাকতে হবে। যদি তাদের ভিড় সামলানোর ক্যাপাসিটি না থাকে, শুধু নেতাগিরি করে ডায়লগ বাজি দিয়ে বেরিয়ে গেলে চলবে না, এই মানুষগুলোর দায়িত্ব নিতে হবে। আপনি পুজোর কর্মকর্তা, আপনি পুজো করছেন, বড় পুজো করতেন, প্রতিবারই আপনার এখানে ভিড় হয়, ন্যাচারালি আপনার কাছে একটা ভিড়ের সুস্থ ম্যানেজমেন্ট প্ল্যানিং থাকতে হবে। প্রয়োজনে সেটা পুলিশ প্রশাসনের সাথে বসে আলোচনা করতে হবে, দরকার পড়লে অতিরিক্ত প্রশাসনের দরকার পড়লে তাদেরকে নিতে হবে, কিন্তু একটাও মানুষকে এইভাবে মেরে ফেলা চলবে না এবং দায় এর অন্যের ওপর চাপিয়ে দেওয়া চলবে না। যদি আপনার প্যান্ডেলে ভিড়ে পিষ্ট হয়ে কোনো মানুষ মারা যায়, তার ক্ষতিপূরণের দায় যেমন সরকারের, যেমন প্রশাসনের, আংশিক আপনারও। ক্ষতিগ্রস্ত পরিবার রিট পিটিশন করে ক্ষতিপূরণ আদায় করেছে। অনেক কেসে আমরা দেখেছি এরকম পদপিষ্ট হয়ে মারা গেছে, সবাই উদাসীন, পরিবারকে রিট পিটিশন ফাইল করতে হয়েছে হাইকোর্টে, কোর্ট জাস্টিস দিয়েছে, ক্ষতিপূরণ পেয়েছে। গুজরাট হাইকোর্ট দু হাজার বারো অর্গানাইজার স্ট্রিক্টলি লায়াবল বলেছে। আমি নিজে বলছি না কিন্তু, এগুলো সব ডেটা ভিত্তিক। আপনারা অর্গানাইজ করছেন, আপনারা আপনার লায়াবিলিটি আছে কোনো যদি প্রাণহানি হয়। মানুষের বিপদ আপনার ভিড়ের জন্য হয়েছে। আপনি যদি অত খরচা করে অত বড় টেম্পল অত ওরকম না করতেন, তাহলে মানুষ অত ভিড় করতো না, ভিড় না হলে এই মৃত্যুগুলো হতো না। অতএব দায়ীও দায়ী আপনার আছে। এবং গুজরাট হাইকোর্ট এই জাতীয় কেসে কিন্তু স্ট্রিক্টলি বলে দিয়েছে অর্গানাইজার্স স্ট্রিক্টলি লায়াবল, মানে কঠিনভাবে অর্গানাইজার কিন্তু দায়বদ্ধ। অতএব ভিড় করার মতো আয়োজন করলে ভিড় সামলানোর মতো ম্যানেজমেন্টও করুন, তা না হলে আর কি বলা যাবে। ভিড়ের চাপে কে কাকে মেরে দিচ্ছে, কিভাবে কি ছক করছে, বোঝা মুশকিল। আপনাদের আরেকটা প্রশ্ন করব, আপনাদের কি মনে হয়, আপনাদের মতে Durga Puja র আয়োজকরা কি ধরনের ট্রেনিং বাধ্যতামূলক করা উচিত? একটু জানাবেন কমেন্ট বক্সে, কি ধরনের ম্যানেজমেন্ট হওয়া উচিত। কারণ আপনাদের নিয়েই আমরা, আপনাদের নিয়েই সমাজ, আপনাদের কে ফেলে রেখে কোনো কিছু সম্ভব নয়। তাই আপনাদেরই বলতে হবে আপনাদের কি দরকার, আপনাদের কি নিড। এবার আছে তিন নম্বর অংশ, মনসুন ফ্লাড সিটিজেন্স রাইট। বাস্তব অবস্থা কি? এবছর বর্ষা গড়ের থেকে বেশি হয়েছে, অস্বীকার করার জায়গা নেই। আমরা দেখেছি অনেক রাজ্য ভেসে, হ্যাঁ, বিহারে, উত্তরপ্রদেশে পেঁয়াজের চাষ পুরো একদম নষ্ট হয়ে গেছে। কালকেই বলছিল একজন, বন্যা, ভূমিধস, নদী উপচে পড়া জল, হ্যাঁ, মানুষ কোমর জলে হাঁটছে, বাস বসবাস করছে, খাদ্য নেই, যা তা পরিস্থিতি, প্রাণহানি হচ্ছে, সম্পত্তি ক্ষতি হচ্ছে ব্যাপক। এই কলকাতায় জমা জলে ইলেকট্রিসিটির অপদার্থতায় আটখানা প্রাণ চলে গেল। হ্যাঁ, আমাদের একজন মেয়র আছে, বিড়ালের বাচ্চা, হ্যাঁ, ম্যাও ম্যাও করে দাঁত দাঁত বার করছে। তো ওসব নৌটাঙ্কি দিয়ে ভরিয়ে দিয়েছে, তো হবেই। এই জন্যই বলছি ডিজাস্টার ম্যানেজমেন্ট, সঠিক লোক সঠিক চেয়ারে বসলে এই ধরনের সমস্যাগুলো সঠিকভাবে সমাধান করা সম্ভব। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দুর্গতি হচ্ছে বেঠিক লোক সঠিক চেয়ারে বসে আছে। হ্যাঁ, দুনিয়ার রাজ্যের মূর্খ, অশিক্ষিত, গণ্ড, একদম পচা জল, চিটিংবাজ, চোর, এগুলোকে টিকিট দিয়ে দিয়ে ওই সব দায়িত্বে বসিয়ে রেখেছে। তাহলে ন্যাচারালি আমরা সেফটি সিকিউরিটিটা কিভাবে পাবো? সম্ভবই নয়। আপনি ঘোড়া নিয়ে যুদ্ধ করেন, আপনি গাধা নিয়ে যুদ্ধ করবেন, হ্যাঁ, এবং সেই যুদ্ধে জিতবেন। তাহলে যে গাধাগুলোকে ভোট দিয়ে পাঠিয়েছেন, আগামী ভোটে অবশ্যই নিজেকে শুধরে নিন, এই গাধাগুলোকে আর ভোট দেবেন না। আপনার ভোটে জিতে এরা আপনাকেই চোখ রাঙাচ্ছে। হ্যাঁ, আপনার ভোটে জিতে এসে মা দুর্গার প্যান্ডেলে গিয়ে বলছে মক্কা মদিনা যাওয়ার তার ইচ্ছে। তা যান না দাদা, মদনদাকে বলছি, যান না মক্কা মদিনায়, সাথে ওই বুড়ি দিদিটাকেও নিয়ে যান। আপনারা একটু মক্কা মদিনা মদিনা করুন, বাংলাটাকে আমাদের বাঁচাতে দিন। রিকোয়েস্ট করছি হাত জোর করে, ছাড়ুন, পারছেন না, যোগ্যতা নেই আপনাদের।
কিছু মনে করবেন না, যোগ্যতা নেই, অনেক দিন কাটিয়েছেন, এইবার একটু সরুন, একটা চান্স দিন মানুষগুলোকে সঠিকভাবে সার্ভিস দেওয়ার জন্য। কিন্তু আপনারা তো দেবেন না, ক্ষমতা গেলে তো প্যারানি কপালে লেখা আছে, তাই সরবেন না, এটাও পাবলিক জানে। যা জোচ্চুরি করার ভোটের দিন তো করবেন, করুন। তাকিয়ে আছি আমরা এসআইআর এর দিকে, তাকিয়ে আছি আমরা সেন্ট্রাল ফোর্সের দিকে, আর সর্বাগ্রে তাকিয়ে আছি আমরা জনগণের দিকে। যেদিন জন অভ্যুত্থান হবে না, সেদিন বাড়ি তো দূরের কথা, এক ইঞ্চি জমিও শর্ট পড়ে যাবে আপনাদের জন্য। এনডিআরএফ ও এসডিআরএফ ফান্ড আছে ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য, কিন্তু কি হয় জানেন তো, মানে পশ্চিমবাংলার ক্ষেত্রে দেখেছি আমি, বাইরের কথা বলতে পারবো না, এই ডিজাস্টার ম্যানেজমেন্ট ফান্ড চলে যায়, সেই ফান্ড তছরূপ হয়ে যায়। এই চোর জোচ্চোর সরকার রাখলে আপনি আপনার অধিকারের সার্ভিসটুকুও পাবেন না, একদম শিওর পাচ্ছেন না, কেউ সুখে নেই। Article twenty one right of life, নিরাপদ আশ্রয়, খাদ্য, চিকিৎসা পাওয়ার অধিকার, এগুলো আপনার জন্মগত অধিকার, পাচ্ছেন কি? পিজি হসপিটালে গেলে দুশো লোকের পেছনে লাইন দিতে হয়, দালাল সিস্টেম আছে, আবার দালালদের ধরুন পাঁচশো হাজার দু হাজার টাকা নেয়, সঙ্গে সঙ্গে ডাক্তার দেখিয়ে দেয়, কোনো লাইন ফাইনের গল্প নেই। এই ধরনের নোংরা ম্যানেজমেন্ট চালাচ্ছেন তথাকথিত সততার রানী না সততার দেবী, হ্যাঁ ওই উনি স্বাস্থ্যমন্ত্রী, ওনার উনি যত জায়গায় মন্ত্রী, পুলিশ মন্ত্রী, পুলিশ ঘুষ খাচ্ছে প্রকাশ্যে, তাও পুলিশকে উনি বসাচ্ছেন না, সাসপেন্ড করছেন না, শাস্তি দিচ্ছেন না। স্বাস্থ্য দপ্তরকে ধরে বেচে দিচ্ছে, হসপিটাল হচ্ছে ধর্ষণের জায়গা। আমরা তো তাই দেখলাম যে হসপিটালে একজন সৎ ভালো ডাক্তার বোনকে সবাই মিলে ধর্ষণ করে দিল, আবার নির্লজ্জ দোকান কাটা জোচ্চোরদের সাহায্য করার জন্য একটা উকিল, একটা পুলিশের আইসি, ফরেন্সিক ডিপার্টমেন্টের একটা মাথা মোটা, তারা গিয়ে আবার সব টেম্পারিং করে দিল এভিডেন্স, কিন্তু মেয়েটি আলটিমেট জাস্টিস পেল না। এবং যারা টেম্পারিং করেছে তাদেরও কোনো, তাদের নিয়ে কোনো রকম কেসপত্র কিছু হলো না। তো এইভাবে রাজ্যটাকে ডে বাই ডে আপনারা ধসিয়ে দিচ্ছেন। আপনার ব্যারাকপুরের এমপি, নৈহাটির এমএলএ চুরি জোর চুরি করে এরকম করে দিয়েছে যে মানুষ ওখানে ব্যবসাটুকু করার ইয়ে পাচ্ছে না, টিম টিম করে জ্বলছে দোকানগুলো, সব নিজেরাই খাবে। ওষুধের ব্যবসা করে রমরমিয়ে ছাড় দিয়ে দিয়েছে, এমন ছাড় দিয়েছে যাতে সব সব কাস্টমার ওর দোকানেই আসে, বাকি ওষুধের দোকানগুলো মাছি দাঁড়াচ্ছে।
সবাইকে নিয়ে চলার মানসিকতা নেই এদের, এরা শুধু নিজেদের পেটটা ভরবে। আবার দোকান কাটার মতো নির্বাচন কমিশনকে বলেছে কি জানেন, চল্লিশ কোটি টাকার সম্পত্তি আছে। আমাদের হিসাবে কমসে কম বারোশো কোটি টাকার সম্পত্তি আছে। আর আপনাদের ঝেড়ে ঝেড়ে আপনাদের লুট করে এইসব সম্পত্তি করেছে, তারপরেও আবার নেতাগিরি করে কমন ম্যান সেজে ঘুরে বেড়াচ্ছে, আপনারাও দাঁত কেলাচ্ছেন, কিছু করার নেই। যাই হোক, আমার সাথে ব্যক্তিগত কারোর শত্রুতা নেই, কিন্তু দেশের জন্য যেটা নিরাপদ নয় সেদিকে তাকালে আমি বলবোই, শুধু বলি না, অনেক কিছু করিও, করবোই, বুঝেছেন? হাম রুকনে ওয়ালে নেই হ্যায়, সিধা বাত। Charanlal Sahu versus Union of India, রাষ্ট্র দায়বদ্ধ ক্ষতিপূরণ, কম্পেনসেশনস মেকানিজম, মৃত পরিবার চার লাখ, আংশিক ক্ষতি সরকারি সহায়তা, কৃষকদের ক্রপ ইন্স্যুরেন্স ক্লেম, এগুলো আপনাদের অধিকার, এগুলো আপনারা ক্লেম করবেন যদি আপনাদের পরিবারে এ ধরনের কোনো ঘটনা ঘটে যায়। এর প্রতিকারটাও বলতে হয়, সমস্যার সমাধান কি? ক্ষতিগ্রস্ত পরিবার পিআইএল বা রিট ফাইল করতে পারে। দুর্নীতি হলে আরটিআই পিআইএল একসাথে করতে পারেন। আপনার যদি মনে হয় দুর্নীতি হচ্ছে, আপনার নামে আসা টাকাটা আপনাকে দেওয়া হচ্ছে না, অবশ্যই রিট ফাইল করুন, কোর্টে কেস করুন। দর্শকদের জন্য এই ব্যাপারেও একটা প্রশ্ন রাখবো, ফ্লাড রিলিফ বন্টনে যদি অনিয়ম হয় সাধারণ মানুষ কিভাবে অভিযোগ করা উচিত? আপনার মতামত দিন কমেন্ট সেকশনে। গ্রাউন্ড উপসংহার, কারুর ক্রাউড বলুন, Durga Puja র ক্রাউড বলুন, এগুলো কন্ট্রোল, মনসুন ফ্লাড, এই তিনটি ঘটনা আমাদের কিন্তু একটা শিক্ষা দেয়। কি সেই শিক্ষা? আইন শুধু বইয়ের মধ্যে নয়, প্রতিদিনের জীবনে আমাদের নিরাপত্তার রক্ষা কবচ। মানেন কি মানেন না? আইনকে শুধু বইয়ের মধ্যে ফেলে রাখলে চলবে না, তাকে ব্যবহার করতে হবে, এবং সেটাই আমাদের প্রতিদিনের জীবনের নিরাপত্তার রক্ষা কবচ। অনেকে কি করে, ঘটে গেল চুপচাপ বসে আছে, ও বাবা পিসি রাগ করবে, লোকাল কাউন্সিলর বোম মারবে, সব ক্রিমিনালদের দিয়ে দিয়েছে তো টিকিট, হ্যাঁ লোকে ভয়ে ভয়ে আছে, কিছু করে না। আরে করুন, কোর্টে কারুর চলে না। কোর্টে যদি চলতো বম্বে থেকে দশ লাখ টাকা দিয়ে কপিল সিব্বালকে ভাড়া করে নিয়ে যেত না কেস লড়তে। হ্যাঁ, এক একবার বাবু ওঠেন দশ লাখ বিশ লাখ নাকি নেন শুনেছি, আমি জানি না। তো উনি ওনার সার্ভিস চার্জ তো নেবেন।
কিন্তু রাজ্য সাধারণ মানুষের ট্যাক্সের টাকা এইভাবে খরচা করছে, তবু ডিএটা দিচ্ছে না। হ্যাঁ, যে ছেলেগুলো বসে আছে চাকরির প্রার্থীরা যারা ইয়েতে দীর্ঘদিন ধরে, তাদের সাথে একবার গিয়ে কথাটুকুও বললেন না। আসলে সত্যের মুখোমুখি এই ভদ্রমহিলা হন না, এনার দুটো কান নেই, জেনারেলি এর এর কানে সত্যটা ঢোকে না। এনার ওই ওই সেলাম সেলুট করা কিছু লোক আছে তাবেদার, তাদের তারা যা বলে উনি সেইটাতেই একদম গক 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 করে। কালকে আমরা দেখলাম মদনবাবু মক্কা মদিনা যাবেন বলে সুন্দর গান বেঁধেছেন, উনি আবার হাততালি দিচ্ছেন। এবার নেচেছেন কি না সেটা ভিডিওতে দেখায়নি, বা আমরা একটা নাচ দেখা থেকে মিস করলাম। উনি হয়তো যেমন ভালো সুন্দর ছবি আঁকেন, যেমন সুন্দর গান করেন, যেমন সুন্দর কবিতা লেখেন, তেমন সুন্দর হয়তো নাচেনও। নাচান যে সেটা তো আমরা দেখেছি, হ্যাঁ লাইফে কম নাচাইনি, কিন্তু নাচেনও ভালো, সেটাও একবার আমরা দেখি। কত সুন্দর নাচেন, মক্কা মদিনায় যাওয়ার জন্য কত আনন্দে আপনি নাচতে পারেন, নাচতে নাচতে মক্কা মদিনায় চলে যেতে পারেন। আমরা তো চাইছি আপনারা মক্কা মদিনায় যান, আমরা চাইছি না যে আপনারা রাজ্যটাকে স্টেপ বাই স্টেপ বিক্রি করে দেন। মানুষ জাগবে, মানুষ এইভাবে বসে দেখবে না তামাশা আপনাদের, এটা মাথায় রাখবেন। তখন মক্কা মদিনায় যাওয়ার রাস্তাটাও বন্ধ হয়ে যাবে, তাই আগেই পালান, বেটার হবে। ভিডিও শেষে বলবো, আপনি যদি চান এই ধরনের লিগাল অ্যানালিসিস ভিডিও নিয়মিত পেতে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর কমেন্ট করে জানান। তিনটে প্রশ্ন আমি আজকে আপনাদের সামনে রেখেছি। তো বেশি বড় ভিডিও আমি বানাই না, আজকে একটু বড় হয়ে গেল হয়তো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। ভারত মাতা কি জয়, জয় হিন্দ, জয় শ্রীরাম। দেখা হবে নেক্সট ভিডিওয়। ভিডিওটা মন দিয়ে এতক্ষণ দেখার জন্য আপনাকে এবং আপনার পরিবারকে নবমীর শুভেচ্ছা এবং প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আগামী ভিডিওয়। নমস্কার।